আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। আমি সুমন কবিরাজ আপনাদের মাঝে বিভিন্ন আমলিয়াত তদবিরাত নিয়ে হাজির হয়ে থাকি। আমি একটি বিষয় নিয়ে আজকে আলোচনা করব, সেটা দেখতেই পারছেন, বিচারকের মুখ বন্ধের জন্য তদবির, বাদশার ভয় দূরীভূত করার তদবির, বাদশার ক্রোধ দমনের তদবির, বাদশার ভয় দূরীভূত হওয়ার করানোর তদবির। অর্থাৎ আপনার নামে যদি মামলা থাকে, মামলা মোকদ্দমা, আপনি যদি কোনো জজের সামনে যেতে ভয় পান যে আপনার কি হয়, আপনার বিচার কোন দিকে যায়, এরকমটা যদি ভয় পান, অথবা বিচারক অথবা আপনার দুশ্মন যদি ক্রোধ থাকে আপনার প্রতি যে আপনাকে মেরেই ফেলবে, এরকম থাকলে ইনশাল্লাহ এটা এগুলোর জন্য কিছু তদবির আমি করে থাকি। এগুলার জন্য আপনারা তদবির নিতে পারবেন। বাচ্চার ভয়, অর্থাৎ আপনার শত্রুপক্ষের থেকে আপনাকে যে কোনো শাস্তি, যদি বিচারে শাস্তি হয় এরকম যদি ভয় থাকে তাহলে তদবির নিতে পারবেন। যে বিচারকে আপনার উভয় পক্ষের শত্রুপক্ষ এবং বিচারক আপনার প্রতি কাঠগড়ায় যখন দাঁড়াবেন আর তাবিজটা যখন আপনার সাথে থাকবে, ইনশাল্লাহ আপনার পক্ষে রায় অটোমেটিক চলে আসবে। বিচারক দেশে তাদের পক্ষে বিচার, আপনার পক্ষে বিচার না করে তাদের উল্টা বিচার করবে, এখানে উল্টা বিচার হবে। আপনি যদি অপরাধী না হন তাহলে যারা আপনার সাথে অন্যায় করতেছে মূলত বিষয়টা তারাই ধরা খেয়ে যাবে। আর আপনি যদি অন্যায় করে থাকেন আল্লাহ পাকের কাছে তওবা ইস্তেগফার করবেন এবং এ তদবিরটি নিলে আপনার পক্ষে রায় হবে ইনশাআল্লাহ। যখন কোনো অত্যাচারী বিচারক কিংবা কঠোর প্রকৃত শাসকের নিকট উপস্থিত হতে হয়, তখন তার নিকট যাওয়ার সময় আয়াতুল কুরসি পাঠ করবে ও নিমে দোয়া পাঠ করবে। এটা পাঠ করলে ইনশাআল্লাহ আপনি শত্রু পক্ষ আপনার মুখ বন্ধ হয়ে যাবে, জবান বন্ধ হয়ে যাবে। আপনার আপনাকে যে কোনো আসামি করতে চায়, যে কোনো মামলা করতে চায়, যে কোনো দোষারোপ করতে চায়, এগুলো কিছুই করতে পারবে না, কিছুই করতে পারবে না। এখানে তারপরে দেখেছেন বিচারকের মুখ বন্ধের তদবির। ফজরের নামাজের পর বিচারকের কথা মনে মনে খেয়াল করে এগারো বার নিমের আয়াত পার করবে, ইনশাআল্লাহ বিচারকের মুখ বন্ধ হয়ে যাবে। তবে এটা অন্যায় কাজে কখনো করবেন না, আপনারা অন্যায় কাজে করবেন না। আরেকটি আমল দেন, দ্বিতীয় নম্বর আমল, পাঁচ ওয়াক্ত নামাজের শুরু ও শেষে একবার দুরূদ পাঠ করে নিমের কবিতা পাঠ করবে ইনশাআল্লাহ বিচারকের মুখ বন্ধ হয়ে যাবে। এখানে একটি এস এম রয়েছে, এটা পাঠ করতে হবে। দ্বিতীয়ত আর একটা বিষয় রয়েছে, বিচারকের সামনে যাওয়ার পূর্বে নিমের নকশা দ্বারা তাবিজ তৈরি করে জিহ্বার নিচে চেপে রাখবে, ইনশাআল্লাহ বিচারকের মুখ বন্ধ হয়ে যাবে। এটা হলো সেই নকশা, এটা দিয়ে আপনারা কাজ করতে পারবেন। তবে বিচারকের নাম এইখানে লিখতে হবে, এইখানে বিচারকের নামটা লিখে দিতে হবে। সাথে আর আপনারা আরেকটি নকশা দিতে পারেন। একটি নকশা যে কোনো বন্ধ সফল হওয়ার জন্য তদবির, এটাও আপনারা যে নকশাটি দেখালাম এই নকশাটিকে আপনারা ঠিক এই নকশার উল্টা পাশে লিখতে পারেন। এই নকশার উল্টা পাশে লিখে এটা কি করতে হবে, জিহ্বার নিচে রাখতে হবে। এখানে লেখা রয়েছে জিহ্বার নিচে রাখলে বিচারক আপনাকে কোনো মামলা দিতেই পারবে না, কিছু করতে পারবে না, বলতেও পারবে না, তখন আপনি অবশ্যই রায় পেয়ে যাবেন ইনশাআল্লাহ। এই জাতীয় অনেক সমস্যা রয়েছেন, যারা মিথ্যা মামলা ভুগতেছেন তারা এগুলা আমার কাছ থেকে সংগ্রহ করতে পারেন। বিচারকের মনোভাব পরিবর্তনের তদবির, আপনার প্রতি যেই মনোভাবটা থাকবে যে আপনাকে শাস্তি দিবে, আপনি অন্যায় অন্যায় করেছেন, অপরাধ করেছেন, আপনাকে শাস্তি দিবে, এরকম মনোভাব থাকলে সেটাকে পরিবর্তন করে দেওয়া যাবে। আল দেখেন মানুষ মিথ্যা হতে পারে, আল্লাহ পাকের পাক কালাম কখনো মিথ্যা নয়, এগুলো সত্য, এগুলো যুগে যুগে ছিল জাদু, এগুলো যুগে যুগে ছিল, এগুলো জাদু সত্য, জাদু করা সম্ভব। তো বিচারক যে আপনার বিচারককে পক্ষে আনার জন্য তদবির যে নিম্নের নকশা টুপির নিচে মাথায় যে নিচে মাথার চুলি বেঁধে বিচারকের চোখের দিকে চোখের দিকে তাকালে আল্লাহর মর্জি বিচারক সপক্ষে চলে আসবে, আপনার পক্ষে বিচারক চলে আসবে। এগুলো পাক কালাম, এগুলো কিতাব অনেক অনেক আগেকার কিতাব, আমার দাদারা কাজ করেছেন। বর্তমানে দেখবেন কিতাব, এই কিতাব দেখতেই পারছেন, এগুলো মোটামুটি বড় কিতাব, ছোট কিতাব এরকম নয়, মোটামুটি পাশ আছে। এখান থেকে এ পর্যন্তই হচ্ছে কিতাব, যা আমি নিজে কাজ করি। তো যারা এদের জাতীয় কাজ করাতে চান, দেখতে পারছেন এক ভাইয়ের যেহেতু কাজ করতেছি আমি, যে কাজগুলো আরও কিছু লিখতে হয় সেটা হচ্ছে আপনার এই হচ্ছে জাফরান, কস্তুরি, মেশকো, যেগুলো কালি দিয়ে আরও কিছু নকশা তৈরি করতে হয়। দেখেন এখানেই লেখা রয়েছে জায়গা জমি উদ্ধার ও মামলা জেতার জন্য যে শত্রুর নাম, বিচারকের নাম লিখে সাথে ব্যবহার করতে হবে। এগুলোর সাথে আরও কিছু তাবিজাত রয়েছে, নকশা আছে, এগুলো যেগুলো কিতাব থেকে আমি এগুলার উল্টা পাশে লিখব। এই যে একটা লিখেছি, একটা লিখেছি, এটা হচ্ছে রাজমোহনী। এই রাজমোহনী, এটার ভিতরে অনেকগুলো করা রয়েছে, ওরা অনেক আইটেমগুলো আছে। দ্বিতীয়ত আমি আরও কিছু যে মেশকো জাফরান কালি দিয়ে আরও কিছু করতেছি। তা এগুলো এগুলো হচ্ছে এই যে মামলা জেতার জন্য কিছু। তারপরে এই যে যে নকশাগুলো দেখতে পাচ্ছেন এখানে সম্পূর্ণ কোরআনুল কারিমের আয়াত, আয়াতে কারিমা এবং একটা নকশা রয়েছে, বড় একটি ছক, মানে দেখতে পাচ্ছেন বড় একটি ছক রয়েছে, যেখানে এগুলো লিখতে অনেক সময়ের ব্যাপার। তারপরে রয়েছে সব কাজের জন্য ব্যবহার করতে পারবে, সকল কাজের জন্য এটা রাজমোহনী একটি নকশা, এটা দিয়ে আমি নিজে কাজ করি এবং উপকার অবশ্যই রয়েছে, যেহেতু কোরআনুল কারিমের কিছু আয়াত রয়েছে। এই যে এগুলো এগুলো দেখালাম। এবারে যেগুলো দিয়ে কাজ করি, আরও আরও এগুলো অনেক নকশা দিয়ে কাজ করতে হয়, সকল কাজের জন্য ব্যবহার। এগুলো অনেকগুলো নকশা রয়েছে, কিছু কিছু কাজ যেগুলো নিজেই করি, দেখতে পাচ্ছেন। এগুলো নকশাটাও আপনার বড় কিতাব, মিশরীয় কিতাব থেকে করা হয়েছে। এটা কাজ আছে, অনেক কাজ আছে, এটা মিথ্যা নয়। এটা চার কর্নারে চারটে নকশা আছে, মাঝখানে একটি গোলাকার নকশা রয়েছে। ইনশাআল্লাহ এগুলো তো অনেক ফল রয়েছে এবং যাকে কাজটা দেব তার সাথে অবশ্যই শরীর বন্ধের এটা তাবিজ থাকবে, কারণ ওই পক্ষে যদি কোনো কবিরাজ ধরে কাজ করে সেটা আপনার মামলা ঘুরেও দিতে পারে, ওই পক্ষে নিয়ে যেতে পারে, সেজন্য এই তাবিজটি থাকবে যে আপনারা কবিরাজি অন্য কোনো কবিরাজ দিয়ে সেজন্য কাজটা না করতে পারে, তার পক্ষে না নিতে পারে, সেটার জন্য একটা তাবিজাত থাকবে। তারপরে এই যে দোয়ায় হাজারি যেটাকে বলা হয়, দোয়ায় হাজারি অত্যন্ত কার্যকরী, অনেকগুলো দোয়া রয়েছে, আল্লাহর ওলিদের কিছু দোয়া এখানে লেখা রয়েছে, দেখতে পাচ্ছেন আল্লাহর ওলিদের দোয়া রয়েছে, যেটাকে দোয়ায় হাজারি বলা হয়। অনেক দোয়া এখানে একত্রিত করা হয়েছে, এটাকে দোয়া বলা হয়, দোয়ায় হাজারি।
সাথে থাকবে আপনার চারকুল বিশিষ্ট থাকবে, চারকুল। তারপরে আপনার এগুলো মামলার জন্য কয়েকটি থাকবে। একটা আপনার সাথে রাখবেন, আর একটা মাটির ভিতরে গিরে রাখবেন, আর একটা গাছে ঝুলিয়ে রাখবেন। এগুলো তিনটা দেব। তো যারা এই এই সব বিষয়ে আমি কাজ করতেছি, এগুলো ভিডিও অনেকে দেখাতেও পারবে না, যেহেতু কিতাব থেকে দিচ্ছি। আর এই জাতীয় যারা কাজ করাতে চান, দেখতে পারছেন এগুলো আমার আসন। এই আসনে আমি যে কাজ করি, যে আমার আসনে যেগুলো জিনিসপত্র থাকে, যে জিনিসপত্র আমার আসনে থাকে, এগুলো আমার আসনের সামনের অংশ। তো যাই হোক, যারা এই ব্যক্তিগতভাবে কাজ করাতে চান অথবা কাজ শিখতে চান, যারা কবিরাজি শিখতে চান মূল বিষয়গুলো, তারা ইমো।